Hello students, welcome to my channel Study with Panditji. তো স্টুডেন্টস, আজকের ক্লাসে আমি আলোচনা করব নতুন একটা টপিক। তাহলে স্টুডেন্টস শুরু করা যাক। দেখো, আজকের ক্লাসে আমি আলোচনা করব করুণাময়ী জননী, অর্থাৎ কি দয়াময়ী মাতা বা দয়াময়ী মা, তাই না? টেক্সটটা দেখে নেব। জীব সেবাহি ভগবত সেবা, অর্থাৎ জীব সেবাই হচ্ছে ভগবত সেবা, জীবের সেবা করাই হচ্ছে ভগবানের সেবা করার সমতুল্য। ইতি সদ্বাক্যং, এই সদ্বাক্যকে, তাই না, ইয়া মহীয়সী অন্তরে নিধায় জীব সেবায়াং আত্মানং সমর্পিতবতী সা জননী টেরিজা। তাহলে এই যে জীব সেবাই হচ্ছে ভগবত সেবা, এই সদ্বাক্যকে যে মহীয়সী নারী নিজের অন্তরে ধারণ করে, তাই না, জীব সেবায় নিজেকে সমর্পিত করেছিল, জীব সেবাতে নিজেকে আত্মসমর্পণ করেছিল, তিনি হচ্ছে মাতা টেরিজা, তাই না? দেখো, 1910 খ্রিস্টাব্দস্য অষ্টম মাসস্য সপ্তবিংশতি দিবসে যুগোস্লাভায়াः স্কোপেজ নগরে সা সমজায়ত, অর্থাৎ 1910 খ্রিস্টাব্দের অষ্টম মাসস্য অষ্টম মাসের সপ্তবিংশতি দিবসে, অর্থাৎ 27 তারিখে, তাই না, বা 27তম দিনে যুগোস্লাভায়াহ অর্থাৎ যুগোস্লাভার স্কোপেজ নগরীতে, ঠিক আছে, এই মাদার টেরিজা জন্মগ্রহণ করেছিলেন, তাই না? তস্যাহ পিতরৌ আলবেনিয়ান ইতি, তাই না, অর্থাৎ তার পিতামাতা ছিল আলবেনিয়ান, অর্থাৎ আলবেনিয়ার অধিবাসী। বোঝা গেছে? এতদূর অবধি ক্লিয়ার? নেক্সট দেখো, খুব সোজা কিন্তু, হ্যাঁ, দেখে নাও। বাল্যে পাঠ গ্রহণকালে সা ঈশ্বর চিন্তায়াং মগ্না আসীৎ, অর্থাৎ বালিকা বয়সে মাদার টেরিজা পাঠ গ্রহণকালে বা অর্থাৎ পাঠ গ্রহণের সময় তিনি সর্বদাই কি করতেন? ঈশ্বর চিন্তায় মগ্ন থাকতেন, ডুবে থাকতেন। অষ্টাদশ বর্ষে সা কলিকাতাম আগত্য লরেটো বিদ্যালয়স্য এন্টালি শাখায়াম শিক্ষিকা রূপেণ কার্যমারব্ধবতী, অর্থাৎ 18 বছর বয়সে সে কলকাতায় এসে লরেটো বিদ্যালয়ের এন্টালি শাখাতে শিক্ষিকা রূপে নিজের কাজ শুরু করেন। পরং পীড়িতানাম অসহায়ানাং দুঃখ মোচনায় শিক্ষিকা পদং পরিত্যজ্য তেষাং সেবাকর্মণি আত্মানাং নিয়োজিতবতী। তারপর পীড়িত অসহায় ব্যক্তিদের দুঃখ মোচনের জন্য, পীড়া দূরীকরণের জন্য তিনি শিক্ষিকা পদ পরিত্যাগ করেন এবং তাদের সেবাকর্মে নিজেকে কি করেন? আত্মসমর্পণ করেন, নিজেকে নিয়োগ করেন। বোঝা গেছে? কলিকাতায়াহ কালীঘাটে সা নির্মল হৃদয়ম নাম প্রতিষ্ঠানং স্থাপিতবতী। অর্থাৎ কলকাতার কালীঘাটে সে নির্মল হৃদয় নামে একটি প্রতিষ্ঠান স্থাপন করেন। ন কেবলং নির্মল হৃদয়ং পরন্তু কুষ্ঠাশ্রমং তয়া স্থাপিতম। অর্থাৎ তিনি কেবল নির্মল হৃদয়েই প্রতিষ্ঠা করেছেন এমনটি নয়, তিনি কিন্তু কুষ্ঠাশ্রমও স্থাপন করেছেন, তাই না? যত্রাতুরাহা তত্র তস্যাহ উপস্থিতি, যেখানে আতুর ব্যক্তি, রোগী ব্যক্তি, সেখানেই কিন্তু তার উপস্থিতি। বোঝা গেছে? অর্থাৎ মাদার টেরেসার উপস্থিতি, কারণ তিনি জীব সেবা করতেন, দুঃখ পীড়িত অসহায় মানুষদের কি করতেন? সেবা করতেন। জননীবৎ সা পীড়িতানাং সেবাং কৃতবতী, তাই না? অর্থাৎ মায়ের মতো জননী তুল্য তিনি কি করতেন? সেই পীড়িত ব্যক্তিদের, অসহায় ব্যক্তিদের সেবা করতেন। তস্যাহ দয়াহ তুলনা নাস্তি, তার দয়ার অর্থাৎ করুণার কোনো তুলনা নেই। শাহি প্রকৃত মাতা, সেই হচ্ছে প্রকৃত মাতা। অস্মাকম পরং পূজনীয়া, আমাদের পরম পূজনীয় বা পরম পূজ্য। বোঝা গেছে? তাহলে খুব সুন্দর কিন্তু একটা টেক্সট, তাই না? এখানে দেখো আরও রয়েছে একটা, ভাগ্যহীনাহা বয়ম যতঃ সা করুণাময়ী 1997 খ্রিস্টাব্দস্য নবম মাসস্য, এখানে নবম দেখো শাসস্থে আছে, নবম মাসস্য হবে, তাই তো? পঞ্চম দিবসে মরদেহং বিহায় অমৃতলোকং গতবতী। তাহলে বয়ম ভাগ্যহীন, আমরা কি? আমরা ভাগ্যহীন। কেন? কারণ এই করুণাময়ী মাতা 1997 খ্রিস্টাব্দের নবম মাস অর্থাৎ সেপ্টেম্বর মাসের পঞ্চম দিবসে অর্থাৎ 5 তারিখে, ঠিক আছে, তার এই মরদেহ ত্যাগ করেন। অর্থাৎ তিনি কি করেন? তিনি পরলোক গমন করেন, অর্থাৎ তিনি অমৃতলোকে তিনি গমন করেন। বোঝা গেছে? তাহলে দেখো স্টুডেন্টস, খুব গুরুত্বপূর্ণ একটা টপিক, খুব ভালো একটা টেক্সট, তাই না? তোমরা কিন্তু মন দিয়ে পড়বে, ক্লাসটা তোমরা মন দিয়ে দেখবে। আর আমার ক্লাসের এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করবে, লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। আজকের মতো এখানেই, পরের ক্লাসে আবার নতুন টপিক নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত তোমরা সঙ্গে থেকো।